তুই আমারে কি কইলি এটা? তোর মতো কুলাঙ্গার সন্তান আমার আর লাগবো না, আমার ঘরে আমি এক মিনিটও চাই না। আমি দোয়া করি তোর মতো এরকম কুলাঙ্গার সন্তান আল্লাহ যেন আর কারো ঘরে না দেয়।
থাকলাম না আব্বা আপনার বাসায়, আপনার বাসায় থাকে দেখে আপনি ঘোড়া দিতেছেন। দরকার হলে টাকা দিয়ে ভাড়া বাসায় থাকবো, তারপর আপনার এই বাসায় থাকবো না।
যা, তুই আমার বাসাতে বাইরা, আমার বাসায় আর তোর এক মিনিটও লাগবো না, যা।
ভাই এক কেজি আপেল কত?
হ্যাঁ,
এক কেজি আপেল কত?
দুশো চল্লিশ টাকা এক কেজি দিমু।
আচ্ছা দশ টাকা কম রাখেন দেন।
ঠিক আছে।
ভাই একটু ভালো দেখা দিয়েন। ভাই এই আপেলটা একটু কষ্ট করে পাল্টাই দেন।
আপেলটা তো ভালোই আছে, সমস্যা হয়েছে কই?
ভাই আপেলটা দাগ পড়া তো পচাইতে পারে। আর ভাই টাকা দিয়ে যদি পচা আপেল কিনে নিয়ে যাই তাহলে বাসা থেকে তো চিল্লাচিল্লি করবো আমার লগে।
আচ্ছা ডাক্তার আপেল দিতে আসি।
ভাই এই আপেলটা দেন।
হ্যাঁ ভাই, আপেল গুলা খায় মজা পাইবেন।
ভাই এটা না, ওই যে ওই আপেলটা দেন। রাগ করেন না ভাই, একটু ভালো দেখা দাগ ছাড়া ভালো আপেল গুলো দেন, কারণ পচা আপেল পছন্দ করে না করে, কারণ ছোট মানুষ তো দেখে হয় না নিতে হইব।
এই যে এক কেজি দেখো, দেখছো?
হুম
তারপরও তো ছোট মানুষ হিসাবে খারাপ আপেল নেওয়া নাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাইলে যাই।
ওই বেটা তোর দোকানে পানি আছে?
হ্যাঁ পানি আছে তো, নর্মাল পানি।
নর্মাল না ঠান্ডা পানি লাগবো?
ঠান্ডা পানি তো নাইকা, ঠান্ডা পানি দিয়ে কি করবি?
মাথা একদম গরম হয়ে রয়েছে, একদম বরফের মতো ঠান্ডা পানি লাগবো।
না এরকম পানি নাই, আয় এদিকে আয়। তোর হইছে কি? তোর এত চেতা চেতা লাগতা থেকে?
কিছু হয় না, এমনি মাথাটা গরম, পুরো শরীরটা ফরফরটি হয়ে রয়েছে।
আমি দেখছি তুই তোর বাপের লগে চিল্লাচিল্লি করছস, তারপর তোর যত রাগ আছিল সব তোর বাপের উপরে উঠাইয়া দিছস। আর তুই কিন্তু তোর বাপের লগে অনেক খারাপ ব্যবহারও করছস।
কি কস? আচ্ছা তুই তো দেখছস আমি কি আমার বাপের লগে বেশি খারাপ ব্যবহার করে লাইছি, বেশি বাজে বাজে কথা কয়ে লাইছি?
শুধু বাজে বাজে কথা নি, একটা তো বন্ধুও বন্ধুর লগে এরকম ব্যবহার করে না, তুই তোর বাপের লগে যে ব্যবহারটা করছস।
আসলে বাপের লগে যে দুর্ব্যবহারটা করছি এটা আমার মোটেও ঠিক হয় নাই। এতটা পরিমাণে রাগ দেখানো উচিত হয় নাই রে আমার সেই ক্ষেত্রে। জানোস আমার এতটা রাগের কারণে ভিতর থেকে মনমরা এবং হতাশাগ্রস্ত হয়ে আছি, বুঝছোস? আমি চাই কারো উপরে রাগ দেখাইতে না, কিন্তু কেন জানি আমি আমার এই রাগরে কন্ট্রোলই করতে পারি না। যে কোনো ছোটখাটো বিষয়ে আমার প্রচুর পরিমাণে রাগ উঠে যায়, আমার অনিচ্ছা সত্ত্বেও। তুই যদি আমার রাগ নিয়ন্ত্রণ করার উপায় বইলা দেস তাহলে আমার অনেক উপকার হইব।
হ্যাঁ ঠিক আছে, আমি তোরে তোর এই রাগ নিয়ন্ত্রণ করার উপায় বইলা দিমু। তার আগে তুই এই নে এই মালটা খা। কি দস খাইতে কইছি খা,
তুই কি আমার লাগে মজা লইতাছস? এই মালটা দেখে কি তোর খাওয়ার যোগ্য মনে হইতাছে?
খায়ালা।
যে তুই আমার খাইতে দিলি?